আজকে অনেকগুলো রান্না করব, তাই সকাল সকাল আর নাস্তা বানাইনি। একদম এই যে নাস্তা কিনে আনা আসা হয়েছে, পাউরুটি, বাটার বন, আর এই যে আরেকটা পাউরুটি ছিল মোরব্বা দেওয়া। এই যে এই পাউরুটিটা খেতে কিন্তু খুবই মজার। আচ্ছা যা খেয়ে নিলাম নাস্তা। নাস্তা খাওয়ার পরে অনেক পেয়ারা আনা হয়েছিল, তো মেয়ে বলল পেয়ারা কাটো, তো আমি কয়েকটা পেয়ারা কেটে নিচ্ছিলাম। পেয়ারাগুলো দেখতে এত সুন্দর ছিল, উপর দিক থেকে খুবই সুন্দর দেখতে, কিন্তু কাটতে যেয়ে দেখি কি অবস্থা। দেখেন এত বড় বড় পেয়ারা, আসলে ভিতরে কি হয় তা তো আমরা বলতেই পারি না। তাড়াতাড়ি করছিলাম কিভাবে তাড়াতাড়ি কেটে খেয়ে পরে রান্না বসিয়ে দিব। আর এই যে দেখেন পেয়ারার অবস্থা, যাক সুন্দর করে পেয়ারাগুলো, এখনকার পেয়ারা খেতে কিন্তু খুবই মজার। এখন মনে হয় পেয়ারার সিজন, সব জায়গায় শুধু পেয়ারা পেয়ারা, খুব সুন্দর সুন্দর। বাজারে গেলেই মনে হয় সব পেয়ারা নিয়ে আসি, এত ভালো লাগে দেখতে পেয়ারাগুলো। আসলে পেয়ারার জন্য আবার মরিচ বানাতে হবে, মরিচ লবণ আর কি যেটা বলে। আমার মেয়ে আবার একদম 2-3 ধরনের মরিচ বানাইতে হয়, মানে মরিচ গুঁড়া মরিচ দেই একটু, মানে যেটার তরকারি সেই মরিচ, এবং চিলি ফ্লেক্স সেটাও দেই, আর একটু বিট লবণ আর একটু এমনি লবণ, মানে 4 রকমের জিনিস মিলিয়ে এই যে এই লবণটা তৈরি করে নিলাম। এটা দিয়ে খেতে খুবই মজার হয় পেয়ারাগুলো খেতে। আচ্ছা পেয়ারা খেয়ে তারপরে চলে আসছি। এই যে বললাম আজকে অনেকগুলো রান্না করব, এই জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আমি সব রান্নার আগে মানে যতগুলো রান্না করি তার ভিতরে কি করি, আগে পেঁয়াজটা লাল করে নিই, বেশি করে পেঁয়াজ একবারে লাল করে নিয়ে পরে রান্না শুরু করে দিই। এতে দেখা যায় রান্নাটা আমার সহজ হয়ে যায়। আবার এমনও করি আগামীকাল মেহমান আসবে, আজকেই পেঁয়াজ বেরেস্তাটা করে রাখি, এরকমও করি কিন্তু আমি। তো একদম পেঁয়াজটা দেখেন কত সুন্দর, একদম দাঁড়িয়ে থেকে এটা করতে হবে সুন্দর করে, মানে ভেজে নেড়ে নেড়ে সুন্দর মিডিয়াম আঁচ দিয়ে এটা ভাজতে হবে। আমি আবার লবণ দিয়ে ভাজি, কারণ লবণ দিলে হয় কি পেঁয়াজটা একদম মানে শক্ত থাকে না, নরম মুচমুচে হয়ে যায়, মানে তরকারিতে দিলে একদম মিশে যায় তরকারির সাথে। আর এই যে দেখেন উঠে উঠে সুন্দর ছাঁকনি এভাবে ছেঁকে ছেঁকে তেলটা ছেঁকে ছেঁকে আমি উঠিয়ে নিচ্ছিলাম, উঠিয়ে বড় ট্রেতে ছড়িয়ে দিলাম পেঁয়াজগুলো, কারণ একদম মচমচা থাকবে। পোলাওতে দিতে গেলেও পেঁয়াজ বেরেস্তাগুলো একদম ঝরঝরে থাকবে, সুন্দর। পোলাও বা মাংসে যেভাবেই দেই না কেন ব্যবহার করি। তো বেশি তেলটা আমি উঠিয়ে রাখলাম, এটার মধ্যেই আমি ঢেঁড়স ভাজি করে নিব। ঢেঁড়স ভাজিটা কিন্তু মানে বড় ফ্রাই প্যানে করলেই ভালো হয়। এই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি বসিয়ে দিয়েছি, সব কিছু একসাথে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। আর রান্নার শেষে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তাটা, উপর দিয়ে দিলে এত ভালো লাগবে। একটু হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো। এই ঢেঁড়স ভাজিটা খেতে আমার বাসার সবাই পছন্দ করে, মানে তরকারির থেকে বেশি ভালোবাসে এই ভাজিটা। বেশিরভাগ দেখা যায় এই ভাজিটাই করা হয় আমার বাসায়। আর এরকম সবজি, সবুজ সবুজ সবজি খেতে হলে এটা কিন্তু একটু ঢাকা যাবে না, একদম মানে মিডিয়াম আঁচ দিয়ে বেশি করে তাড়াতাড়ি করে ভাজতে হবে। তাহলে দেখা যাবে কি যে একদম সবুজ থাকবে দেখতে কালারটা, আর খেতেও খুবই মজার হবে। আর এই যে এটা আমার হয়ে গেছে, আর ভাত বসিয়ে দিলাম। ভালো থাকবেন।